যখন যেটা খেতে মন চায় বানিয়ে নিই। আমার খুব পছন্দের পিঠা চিতই পিঠা। যদিও অনেক বেশি গরম, তারপরেও দেরি করলাম না। খেতে মন চেয়েছে, সকাল সকাল উঠে গরম গরম চিতই পিঠা, সাথে ঝাল করে আলু দিয়ে খাসির মাংস। তা তো খাবার দাবার দেখে ঘুম থেকে উঠে ভীষণ খুশি হয়ে গেছে। গতকাল রাত থেকেই তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আজকে ঘুম ভেঙেছে বেশ অনেকটা আগে। প্রচুর বৃষ্টি হচ্ছিল আর মেঘ ডাকতেছিল। তো উঠেছি তার বেশ অনেকটা পরে, ওই 6টার দিকে। দেখুন বাইরে কেমন অন্ধকার হয়ে আছে, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, আর জল জমে গেছে একদম রাস্তার উপরে। সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান পূজা দিয়ে চলে আসলাম কিচেনে। চলুন আগে বসে এক কাপ চা খাই, তারপর রান্নাবান্না করব। আজকে অনেক কিছু রান্না করব, গতকাল রাতেই ঠিক করে রেখেছিলাম। যদিও শ্রীমনের পাপা গতকাল বৃষ্টি দেখে বলেছিল যদি বৃষ্টি থাকে সকালে উঠে তাহলে খিচুড়ি রান্না করো, আর যদি গরম থাকে তাহলে আর খিচুড়ি রান্না করার দরকার নেই, ভাতই রান্না করো। কিন্তু আমি মানে শুয়ে শুয়ে মনে মনে ঠিক করলাম তাহলে সকাল সকাল উঠে আজকে পিঠা তৈরি করব। খেতে ইচ্ছা করতেছিল, কেন জানি হঠাৎ মনে হলো পিঠা খাই। ওই যে কোনো কিছু মনে হলে আমি সাথে সাথে চেষ্টা করি, আর রান্নাবান্নায় তেমন আমার একটা অলসতা নেই, বরং ভালোই লাগে। আর সবসময় ফ্রিজে এরকম ডিপে গুঁড়া থাকে, সিদ্ধ চালের গুঁড়া, তারপর আতপ চালের গুঁড়াও থাকে, যখন যেটা প্রয়োজন বানিয়ে নিতে পারি। আজকে আমি সিদ্ধ চাল দিয়ে হলো চিতই পিঠা তৈরি করব। আমার কিন্তু খুব পছন্দের পিঠা। তো পরিমাণ মতো চালের গুঁড়া নিয়ে তারপর জলটা ভালো করে গরম করে আস্তে আস্তে করে বেশ সময় নিয়ে মাখতে হবে, কারণ এই মাখাটা যত সুন্দর হবে পিঠা কিন্তু তত ভালো হবে, মানে একদম ফুলকো হবে। আর এইভাবে আমি রেখে দেবো 20-30 মিনিটের মতো, মানে বাকি কাজগুলো করতে করতে যে টাইম লাগে আর কি, একটু রেখে দিলে ভালো হয়। চাটা তো বেশ অনেক আগে বানিয়ে রেখে দিয়েছি, খাওয়া হয়নি। তো চলুন, চা মনে হয় ঠান্ডাই হয়ে গিয়েছে, চা আর বিস্কুটটা খেয়ে নেই। সকালবেলা চা খেতে তো ইচ্ছা করে, কিন্তু প্রতিদিন ওইভাবে হাতে সময় নিয়ে বসে খাওয়া হয় না। মাঝে মাঝে রান্নাবান্না করতে করতেও খাই, আবার মাঝে মাঝে এইভাবে সময় পেলে বসেও খাওয়া হয়। আর এর মাঝে তো আরও কত কাজকর্মই না করেছি, এই যে সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। তো খাসির মাংসটা আলু দিয়ে আজকে রান্না করব। আর শ্রীমন সোনা অত ভালো মাংস খেতে পারে না, আর বিশেষ করে খাসির মাংসটা তেমন বেশি খেতেই পারে না, যদিও আমি খাই ওই এক পিস হয়তো জোর করে। তো ওর জন্য একটু মাছও রান্না করে দেবো। পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, মানে সারাদিনের রান্নাবান্না সকালেই কমপ্লিট করব। আজকে একটু বাইরেও যাব, শ্রীমনের পাপা বলে রেখেছে যে একটু তাড়াতাড়ি সকালে যেন সব কিছু আমি করি। তো ভাবলাম একবার রান্নাটা করেই যাই। তো অন্যান্য দিন থেকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। তো ভালো করে পেঁয়াজটা ভেজে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে আরও কিছু টাইম ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। সবসময় মূলত মাংস আমি যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করবো। তারপর সমস্ত গুঁড়ো মশলাপাতি দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব। রান্নার ফাঁকে ফাঁকে যে টুকটাক করে কত কাজকর্ম করি, আর রান্না বসিয়ে ওই যে হাত খালি আমার বসে থাকতেও ভালো লাগে না, মনে হয় ওই সময়টা যায় না, ওই সময়গুলোতে এটা ওটা করতে থাকি। তো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর এর মাঝে শ্রীমন সোনাও উঠে গেছে, তার ব্রাশ ট্রাশ করিয়ে ওকে আবার খাবার দিতে হবে। রান্না যেহেতু একটু দেরি হবে, তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দেবো। আজকে ভেবেছিলাম আলুটা ভেজে দেবো, কিন্তু একদমই আমি ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, বেশিরভাগ টাইম আলু না ভেজে দেয়া হয়, আবার ভেজে দেয়া হয় কম, কিন্তু আজকে ভেবেছিলাম। যাই হোক, সমস্যা নেই।
তো আস্তে আস্তে করে এখন চুলা হিটটা একদম লোতে রেখে ওই 30 মিনিটের মতো সব কিছু দিয়ে কষিয়ে নেব। তো ওর খাবারটা দিয়ে দেই, রুটি আছে, রুটি কলা, এই তো এটা খেতে থাক। তারপর ভাত হলে ওকে আগে একটু গরম গরম ভাত খাইয়ে দেবো। ভাত তো হয়ে গেছে, মানে তরকারিটা হলে ডালও বসিয়ে দিয়েছি কিন্তু পাশের চুলায় ভাত নামিয়ে, চুলা একটাও ফাঁকা যাচ্ছে না, আর এর জন্য একটু ব্যস্ততা বেশি। তো আলুটা দিয়ে দিলাম, আলু দিয়ে আরও 10-15 মিনিট কষিয়ে নেব। আর এই দিকে আমি এই যে ব্যাটারটা রেডি করেছিলাম এইটা মিক্সারে একটু মিক্সড করে নিয়েছি, তাহলে ভালো হয়, পিঠাটা খুব ভালো হয়। আর আমি মোটামুটি ঠিকঠাক পিঠাটা বানাতেও পারি, খুবই ভালো হয়। এই যে ঘনত্বটা এরকম হবে ব্যাটারের। আর পুরোটা কিন্তু আমি গরম জল দিয়ে করেছি, মানে বেশ অনেকটা গরম, মানে উষ্ণ গরম থেকে একটু বেশি। তো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল, জলটা একটু বেশি দেবো, পাশের চুলায় দিয়ে দেবো। আর এই চুলায় পিঠাগুলো বানিয়ে নেবো। এখন ওই দেখতে দেখতে 9টার মতন বেজে গেছে, হয়তো সব রান্নাবান্না কমপ্লিট করতে করতে 10টা বাজবে। সেই বাবার বাড়িতে যখন গিয়েছিলাম মা বানিয়ে খাইয়েছিল, মা বানিয়ে দিয়েছিল, আর বৌদি সুন্দর করে প্লেটটা গুছিয়ে একদম হাতের উপর এনে দিয়েছিল। বাড়িতে গেলে মার পাশাপাশি বৌদিও ভীষণ যত্ন করে, মানে মায়ের মতো একদম ডেকে ডেকে খাবার দাবার দেয়, সুন্দর করে গুছিয়ে। খুব ভালো সম্পর্ক আমাদের দুইজনের, ননদ বৌদির। আর আমার থেকে আমার বৌদি অনেক ছোট। যাই হোক, আজকে ভীষণ মিস করতেছিলাম বাড়ির সবাইকে, মনে পড়তেছিল। এরকম অনেক খাবার আছে, অনেক কাজ আছে, করতে গেলে মনে পড়ে, ভীষণ মিস করি সবাইকে। তো পিঠাটা যখন দিতে হবে তখন একদম চুলা হিটটা লোতে রেখে দিতে হবে, তারপর হাই হিটে রান্না করে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতন। আবার যখন পিঠাটা তুলতে হবে তখন কিন্তু চুলা হিটটা লোতেই রাখতে হবে, নাহলে পিঠার পিছন সাইডগুলো একদম পুড়ে লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এইভাবে করে 4 থেকে 5 বার হয়তো পিঠা তৈরি করা হয়েছে, মানে অনেকগুলো পিঠা হয়েছে। সকালে আমরা একদম পেট ভরে খাওয়ার পরও থাকবে, একটু বেশি করেই বানিয়ে নিলাম, প্রতিদিন তো আর বানানো হয় না। আর পাশের চুলায় কিন্তু খাসির মাংসটা রান্না করা হয়ে গেছে। আর রান্না করতে করতে ভীষণ একটা সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান আগে পিঠাগুলো তুলে নিই। আর দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলো পিঠাই একদম ফুলকো ফুলকো পিঠা হয়েছে। এই যে জানালার সামনে কিচেনের প্রতিদিনই কবুতর আসে, একটা না বেশ অনেকগুলো। আজকে একটু খাবার দিয়েছি, মানে একটু চাল দিয়েছি, একদম টক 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 করে খাচ্ছিল, বেশ ভালো লাগতেছিল দেখতে। তো রান্নাবান্না তো রেডি, মাংসটা নামিয়ে নিয়ে ডালটা বসিয়ে দিয়েছি, আর পিঠা এই যে রেডি, মানে সব রান্না আমার কমপ্লিট। এই যে ডাল ভাত, তারপর আছে হলো পিঠা, মাংস, আর চুলায় শ্রীমন সোনার জন্য মাছটা রান্না হচ্ছে। শ্রীমনের পাপাকে খাবারটা দিয়ে দিই, সে তো কিছুই খায়নি, বেশ অনেকটা আগে উঠেছে, একটু দেরি হয়ে গেছে, এত কিছু করলাম না, সে বলতেছে কি রান্না করো এত দেরি লাগে, খেতে দাও। তো খেতে দিচ্ছি। তো আমরা যাব বললাম না একটু বাইরে যাব, এর জন্য আর এখন দেরি করবো না। আমিও খাবারটা খেয়ে শ্রীমন সোনাকে তারপর একটু ভাত খাইয়ে দেবো। ও এর মাঝে আবার একটু পিঠা খেয়েছে। শ্রীমনের পাপা কিন্তু খাসির মাংস খেতে ভীষণ পছন্দ করে, আর তাও যদি হয় এরকম ঝাল ঝাল রান্না তাহলে অনেক পছন্দ করে। এখন তো এরকম ঝাল খাবার খাওয়াই হয় না, এরকম মাংস রান্না করলে বা বড় কোনো মাছের ক্ষেত্রে তাও খুব কম, ওই মাংস রান্না করলেই দেখা যায় এরকম বেশি ঝাল করা হয়। হ্যাঁ, খেতেও ভালো হয়েছিল। আসলে মাংসটা ঝাল ছাড়া একদমই ভালো লাগে না।
তো চলুন খাওয়া দাওয়াটা করে নেই। এত কাজকর্ম করে তাড়াহুড়ো করে আর নিজের হাতে রান্না করে এরকম আমি খেতে পারি না, বা খেলেও ওইভাবে তৃপ্তি আমি পাই না। মনে হয় কেউ যদি একটু করে প্লেটটা সাজিয়ে গুছিয়ে দিত, বেশ ভালো লাগতো। যেটা পাই বাবার বাড়িতে যখন যাই মা বৌদি দেয়, ভীষণ ভালো লাগে, তখন একদম আরাম করে তৃপ্তি করে খেতে পারি। তো রেডি হয়ে নিয়েছি, বের হয়ে পড়ি। আমরা যাব মূলত ব্যাংকে। আজকে ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, তারপরও গরম, রোদ নেই, গরম অন্যান্য দিন থেকে তারপর কম। একদম তাড়াহুড়ো করে বলা যায় রেডি হয়ে নিয়েছি, তাও ওই 11:30টার মতন বাজতে চললো। আমার মেয়েটা বাইরে যেতে ভীষণ পছন্দ করে, সপ্তাহে একটা দিন নিয়ম করে বাইরে যাওয়া হয়। গত সপ্তাহে বাইরে যাওয়া হয়নি, বাসায় ছিলাম। তো যাই হোক, চলুন কাজবাজ কমপ্লিট করে আসি। বৃষ্টি হয়ে রোডের সামনে একদম ভিজে জল টল জমে অবস্থা খারাপ। তো প্রথমে আমরা একটা ব্যাংকে চলে আসছি, তো এখানে এসে কাজ কমপ্লিট করতে পারলাম না। এখান থেকে আবার চলে গিয়েছিলাম ইসলামপুর, ওইখানে গিয়ে মানে ওইটা বড় শাখা, ওইখানে গিয়ে তারপর হলো কাজকর্ম কমপ্লিট করা হয়েছে। আজকে এই ব্রিজের উপর একদম ফাঁকা, অন্যান্য দিন মানে বেশিরভাগ দিন দেখা যায় জ্যামে পড়তে হয়। যাই হোক, ভাগ্যটা বলা যায় ভালো ছিল। প্রথম যখন এই এরিয়াতে আসছিলাম তখন এত খারাপ লাগতো আমার, মানে এত যানজট এই এরিয়াতে, ভীষণ যানজট। ঢাকা শহর বলতেই যানজট, এইদিকে মনে হয় আমার কাছে সবথেকে বেশি। তো আমাদের কাজকর্ম প্রায় কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো টাটা, বাই বাই।